২০২৫ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষার দ্বারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক নম্বর বন্টন ও কাঠামো মূল্যায়ন পদ্ধতি, ঠিক আছে? তো এখানে হচ্ছে দেখেন, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং প্রিয় শিক্ষক মণ্ডলী, আমি গত ভিডিওতে ২০২৬ সালে এসএসসি পরীক্ষার্থীদের সংশোধিত পাঠ্যসূচি বন্টন নিয়ে ডিসকাস করছিলাম। আজকে ডিসকাস করব হচ্ছে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ও সংশোধিত ও মূল্যায়ন নির্দেশনা, যে সমস্ত নিয়মগুলো আছে। আমরা গত ভিডিওতে কিন্তু ২০২৬ সালে এসএসসি ও সমমান পরীক্ষা সংশোধিত প্রশ্নপত্র ধরন ও নম্বর বন্টন নিয়ে ডিসকাস করছি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমি ভিডিওটা লং করবো না, শর্ট করার চেষ্টা করি, আপনারা ধৈর্য সহকারে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন। আর আমি আমার ডিসক্রিপশনে এই নোটিশের ভিতরে লিঙ্কটা পেয়ে যাবেন, পিডিএফ লিঙ্কটা পেয়ে যাবেন। আর ওখান থেকে যদি না পান বা ডাউনলোড করতে অসুবিধা হয়, তাহলে আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমরা আমাদের ডিসকাশন শুরু যাচ্ছি। আমাদের ডিসকাশনটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ২০১২-র ভিত্তিতে ২০২৫ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষার দ্বারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক নম্বর বন্টন ও কাঠামো মূল্যায়ন পদ্ধতি, ঠিক আছে? তো এখানে হচ্ছে দেখেন, এখানে সাধারণ শিক্ষা ইংরেজি আবশ্যিক বিষয় নম্বরগত বন্টন। দেখেন, বাংলা প্রথম পত্র থাকবে 100 মার্কের। তারপর হচ্ছে যে মূল্যায়ন পদ্ধতি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক বা বার্ষিক পরীক্ষা, ঠিক আছে? লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে আমাদের, ঠিক আছে? তারপর হচ্ছে যে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা দুইভাবে হবে সামষ্টিক এই মূল্যায়নগুলা। তারপর হচ্ছে যে আমাদের বাংলা সেকেন্ড পেপার হচ্ছে যাই, এইখানে আমার সপ্তাহে পিরিয়ড সংখ্যা থাকবে 2। এটা হচ্ছে যে যারা ওটা হচ্ছে যাই রুটিন যারা করবে টিচারদের ক্ষেত্রে মূলত হচ্ছে কোন সাবজেক্টের মার্কস কতটুকু থাকবে সেভাবে। এই যে দেখেন, টোটাল হচ্ছে 8 মার্কের, ইসলাম শিক্ষা 100 মার্ক, শুধু 50 মার্কের বাংলা এই ইংরেজি সেকেন্ড পেপার, বাংলা দ্বিতীয় পত্র, আর হচ্ছে গিয়ে তথ্য যোগাযোগ পত্র, এগুলো 50 মার্কের। তারপর হচ্ছে যে আমাদের সপ্তাহে কয়টা ক্লাস হবে, সপ্তাহে প্রতিদিন 6টা পিরিয়ড হবে, সপ্তাহে 30টা পিরিয়ড, আর পিরিয়ড ব্যাপ্তি হবে হয়তো 60 মিনিট।
পূর্ববর্তী পিরিয়ডের সংখ্যা হবে কত? 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশ মানে 15 মিনিট, ঠিক আছে? এই যে এইভাবে দেওয়া থাকবে। তারপরে দুই শিফটের ক্ষেত্রে যেত, মানে দুই শিফট যাদের তাদের ক্ষেত্রে যে এরকম বন্টন। এই যে দেখেন, এটা হচ্ছে যে নবম ও দশম শ্রেণীর জন্য, এটা হচ্ছে যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য, আর এটা হচ্ছে যে অষ্টম থেকে এই সরি নবম ও দশম শ্রেণীর জন্য। নবম দশম শ্রেণীর জন্য শুধু তথ্য প্রযুক্তি 50 মার্ক, কারিগরি শিক্ষা 50 মার্ক, শারীরিক শিক্ষা 50 মার্ক, আর সবগুলো 100 মার্ক। দেখেন সবগুলো 100 মার্ক। কীভাবে মূল্যায়ন করবেন, কীভাবে ইয়ে করবেন, সবগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে? আর হচ্ছে আপনাদের এই যে কীভাবে ব্যবহারিক মূল্যায়নগুলোর ক্ষেত্রে আপনাদের ইয়ে করবে, এক শিফটের ক্ষেত্রে, দুই শিফটের ক্ষেত্রে। দেখেন এখানে সব স্পষ্টভাবে বলা আছে, আপনারা এটা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ লিঙ্ক আর হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে যেখান থেকে ডাউনলোড করতে পারেন। লিঙ্কটা কপি করে নিয়ে পেস্ট করে তারপরে আপনারা ভিডিওগুলো দেখবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষকমণ্ডলী, আজকে এতটুকু পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Wish you all the best today.